হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন আমাদের মানে এলাকায় অনেক বৃষ্টি, মানে একদম মানে কারেন্ট টারেন্ট কিচ্ছু নাই, একবারে বৃষ্টি। দেখেন কিভাবে দিন চমকাইতেছে। তো গাইস, এই বৃষ্টির মধ্যেও আমার ঘরে কিন্তু Wi-Fi চলতেছে। আমার ঘরে Wi-Fi, আমার মোবাইলে কিন্তু Wi-Fi এখন কানেক্ট করা আছে, বুঝছেন? তো এই বৃষ্টির মধ্যে আমার Wi-Fiটা কিভাবে চলতেছে, তো আজকের ভিডিওর মাধ্যমে আমি দেখামু আমার এই Wi-Fiটা কেমনে চলতেছে। তো ভিডিওটা ধৈর্য ধরে দেখেন, না দেখলে কিছুই বুঝতেন না। আসেন আমার ভিডিওটা মানে আমার এটা চলতেছে, এটা আসেন দেখে আসি। এই যে আমার ঘর, এই যে ফ্যানটা একটু এনতে নামাইতে হইব, ফ্যানটা নামাই একটু দিলাম। এখন এই যে Wi-Fiটার কাছে যাইতে হইব, এই যে টুলটা দিলাম এখন। এই যে দেখেন, মূলত এই যে এদিকে একটা মিটার আছে আমার, এই মিটারটার কারণেই আমার Wi-Fi চলতেছে। এই যে দেখেন আমার ব্যাটারিতে চার্জ একটু কম আছে, ফুল চার্জ একটু কম আছে, এই কারণে মানে একটু ওই দেন একটা লাইট মানে একটু বাড়িয়ে দিতেছে আর কি। তো এই যে আমার রাউটার অনু আর এই যে রাউটারের লাইট জ্বলে রয়েছে। তো আমার মোবাইলেও মানে Wi-Fi কানেক্ট রয়েছে, আমি দেখাইতেছি। তো এই যে দেখেন এই বৃষ্টির মধ্যে মানে এই যে দেখেন আমার Wi-Fi কানেক্ট রয়েছে, দেখছেন? এই যে এই বৃষ্টির মধ্যে Wi-Fi কানেক্ট রয়েছে। তো আপনারা যদি চান মনে করেন কি যে এই সার্কিটটা ব্যবহার করতে পারেন, সার্কিটটা আসলে ব্যবহার করলে মানে আপনারা এই বৃষ্টির মধ্যে Wi-Fi চালাইতে পারবেন। তো আপনারা তো জানেনই আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম, মানে এগুলো হলো আমার সোলারের লাইট। তো এই লাইটগুলো নিয়েও একটা ভিডিও আইব, অতি শীঘ্রই একটা ভিডিও আইব, মানে আমি কী কী চালাই সব কিছু নিয়ে একটা ভিডিও আইব। আর এই যে চালাইতেছি এখন মূলত আমার Wi-Fiটা চলতেছে এই ব্যাটারিটা দিয়া, 95 এম্পিয়ার ব্যাটারিটা দিয়ে চলতেছে। এটা একদিন চার্জ দিলে মূলত এক সপ্তাহ বা 10 দিন চলে, মানে সবসময় তো চালানো হয় না, মানে কারেন্ট গেলে গা, কারেন্ট যেই সময় চলে যায় ওই সময় মনে করেন কি শুধু এই ব্যাটারিটা চালাই, আর এমনিতে ওই যে কারেন্টের সুইচই চলে। তো গাইস আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত, এই শুরু একটা ভিডিও। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ।